দেখুন, করাপশন পৃথিবীর কোনো দেশে মানে নাই, এটা করাপশন ফ্রি কোনো সোসাইটি নাই, এটা হচ্ছে প্রথম কথা। আপনাকে বলতে হবে যে এটাকে কতটা মিনিমাইজ করা যায়, কতটা আপনি কমিয়ে আনতে পারেন। কারণ মানুষের যে কতগুলো বেসিক চরিত্র সেগুলোকে আপনার মানতে হবে। এবং এগুলো আমি যেহেতু মানে সমাজ বিজ্ঞানে ছিলাম, সেজন্য আমার কাছে মনে হয় যে অনেক জিনিসগুলো আমরা অ্যাড্রেস করি না। যেমন আমরা এখনকার ছেলেমেয়েরা GPA 5 অনেক, কিন্তু মূল্যবোধের জায়গায় হয়তো মাইনাস, তাদের কাছে হচ্ছে কানেক্টিভিটি, এগুলো হচ্ছে তাদের কাছে ইস্যুস। এই ইস্যুসগুলোকে আপনাকে এখনকার মতো করেই অ্যাড্রেস করতে হবে এবং ওই জায়গাটাতে আপনি যতটা রূপান্তরের ভেতর দিয়ে যাবেন, সেই যাওয়াটার মধ্যে আপনি যখন স্বচ্ছতা আনতে চাইছেন তখন আপনি টেন্ডার প্রকিউরমেন্টের যে বিষয়গুলো থাকে সেখানে আমি যেই জিনিসটা ইম্পোর্ট করি না কেন, আমি যখন বিডিং প্রসেসটা স্টার্ট করতে যাচ্ছি সেখান থেকে শুরু করে কমপ্লিট করা পর্যন্ত ধারাবাহিকভাবে প্রতিটা পর্যায়কেই আপনার স্ক্রুটিনি করতে হবে এবং সেই স্ক্রুটিনিটা সত্যি সত্যিই করতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা।